এই বৃষ্টির দিনে পাগল করা এই রেসিপি আপনাদের সবার মন কেড়ে নেবে। হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ঝিঙে আলু দিয়ে লোনা ইলিশের ঝোল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি একটা বাটিতে একটা লোনা ইলিশের পিস নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছটা কত সুন্দর। এখন এটাকে আমি কেটে নেব। এই লোনা ইলিশটা কিন্তু ছোট বড় সকলে খুব পছন্দ করে। আমার ছোট ছেলে বায়না করছিল, তাই বাজার থেকে এই লোনা ইলিশটা কিনে এনেছে। তাই আজকে আমি দেখুন এটাকে রান্না করছি ঝিঙে আর আলু দিয়ে। এখন লোনা ইলিশটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম করে কিন্তু সবটা মাছই আমি কেটে নেব। সবগুলি মাছ আমার কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি ঝিঙে আর আলু দেখতে পাচ্ছেন, এখানে তিনটে আলু নিয়েছি, এগুলোকে আমি কেটে নেব। এখন আমি একটা ছুরি নিয়ে ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। আমি দেখুন এটা দিয়ে খোসা ছাড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি খোসাটি কিন্তু উঠে যায়। একটা ছুরি নিয়ে আমি টুকরো টুকরো করে আগে এভাবে কেটে মাঝ বরাবর করে দুটো পিস করে নেব। সবগুলি ঝিঙে আমি এভাবে কেটে নেব। আলুগুলোকেও সেম একইভাবে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সবগুলো ঝিঙে কাটা হয়ে গেছে। আর আলুগুলোকেও আমি দেখুন এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। এখন তার মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে আর যে ভিজিয়ে রেখেছিলাম যে লোনা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তেলটা একটু নেড়ে নিলাম। এখন এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
লোনা ইলিশে এমনিতেই লবণ মাখানো থাকে, তাই এর মধ্যে আমি লবণ দেব না। একদম হালকাভাবে কিন্তু এই মাছগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বন্ধুরা, খুব আলতো হাতে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, এখন আমি হালকাভাবে অপর পিঠটাও উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো লোনা মাছ উল্টে দিয়েছি। আমার দুনো পিঠে মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলের মধ্যে কিন্তু এখন আমি আলুগুলো ভেজে নেব। এখন আলুগুলো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ঢাকনাটা তুলে একটু ভেজে নিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর পর আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝিঙেগুলো তুলে দেব। ঝিঙেগুলো দিয়ে আলু আর ঝিঙেগুলোকে একসাথে একটু ভেজে নেব। আলু আর ঝিঙেগুলো একটু হালকাভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। অত ভালো করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমি যে হলুদটা দিয়েছি দেখতে পাচ্ছেন, এর মধ্যে রঙটা একটু কম হয়, কারণ আমাদের ক্ষেতেরই হলুদ, তাই রঙের কালারটা একটু কম। আপনারা কিছু মনে করবেন না। আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। চামচটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আমি আবারও বলছি, হলুদগুলোর কালার কিন্তু অতটা ভালো আসে না। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর ঝিঙে ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে দেব তাড়াতাড়ি জলটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। কয়েকটি আলু আমি একটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার নতুন বন্ধুরা যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার রান্না হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি মাছগুলোকে দেইনি, আপনারা দেখতে থাকুন আমি কখন এই মাছগুলোকে অ্যাড করব। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, রান্না তো হয়ে গেছে, মাছ কখন অ্যাড করবে? আমি নামিয়ে নিয়ে তারপর এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। কেননা আমি যদি রান্নার আগে মাছগুলোকে দিয়ে দিই তাহলে কিন্তু মাছগুলোকে ভেঙে যেতে পারে। তাই মাছগুলোকে আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি। এখন রান্না করে সঙ্গে সঙ্গে আমি গরম অবস্থাতে কিন্তু মাছগুলোকে দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে রেখে দিলেই একদমই সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করবেন। ধন্যবাদ।